পুরনো যুগের কথা। কোনো এক গ্রামে একজন কামার, নাম তার আবদুল্লাহ, আর তার ছেলে ইউসুফ থাকত। একদিন ইউসুফ তার বাবার কাছে বলতে লাগল, আব্বা আব্বা, আমার জন্য একটা ছুরি বানাও, যার ধার খুব তীক্ষ্ণ হবে। আবদুল্লাহ বলল, বেটা, ছুরি ভালো না কঠিন এটা তো বল, তুই ছুরি দিয়ে কি করবি? ইউসুফ গোলমেলে জবাব দিল, বাস আব্বা, আমার ছুরি চাই। শেষ পর্যন্ত ইউসুফের খুব জেদ করায় আবদুল্লাহ লোহার ছুরি বানিয়ে দিল। ইউসুফের হাতে যখন অস্ত্র এলো তখন সে শের হয়ে গেল। আবদুল্লাহকে ভয় দেখাতে আর ধমকাতে লাগল, আব্বা, এখনই রাজকুমারের মহলে যাও আর আমার জন্য রাজকুমারী ফাতিমার বিয়ের প্রস্তাব চাও। যদি না চাও তাহলে এই ছুরি মেরে তোর মাথা শরীর থেকে আলাদা করে দেব। আবদুল্লাহ বেচারা এটা শুনে থরথর করে কাঁপতে লাগল। ইউসুফের চোখে রক্ত উঠে গিয়েছিল। আবদুল্লাহ সেই মুহূর্তটাকে অভিশাপ দিতে লাগল যখন সে ইউসুফের জন্য ছুরি বানিয়েছিল। এখন ভাবতে লাগল, কি করি কি করি, ওদিকে কুয়ো, এদিকে খাদ। যদি রাজা সুলতানের কাছে প্রস্তাব নিয়ে যাই তাহলে রাজা আমাকে মেরে ফেলবে, আর না গেলে ইউসুফ আমাকে মারবে। শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে সে ঠিক করল, এভাবে মরার চেয়ে ওখানে মরা ভালো। চলো রাজা সুলতানের কাছে যাই, চাই মরেই যাই। অন্তত এটা তো বলা যাবে যে আবদুল্লাহ রাজার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিল। নিজের ছেলের হাতে গুমনাম মৃত্যুর চেয়ে রাজার হাতে ইজ্জতের সাথে মরে বিখ্যাত হওয়া ভালো। একদিন আবদুল্লাহ হিম্মত করে রাজা সুলতানের কাছে পৌঁছল আর সেখানে গিয়ে তার ছেলে ইউসুফের জন্য রাজকুমারী ফাতিমার বিয়ের প্রস্তাব চাইল। এটা শুনে রাজা সুলতানের শরীরে আগুন জ্বলে উঠল যে একজন কামার এসে আমার মেয়ের বিয়ের প্রস্তাব চায়। মন চাইল এখনই জল্লাদকে হুকুম দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করিয়ে দিই। কিন্তু মন্ত্রী হাসান একটু বুদ্ধিমান ছিল। রাজা সুলতানের কানে ফিসফিস করে বলল, মহারাজ, এটাকে মেরে ফেললে খামোখা হাসির পাত্র হবে, লোকে ছোট বিষয়কে বড় করে ফেলবে, আমরা কতজনের মুখ বন্ধ করব। বুদ্ধিমানের কাজ হল আমরা এটাকে কোনোভাবে ঠেকিয়ে দিই, সাপও মরে লাঠিও না ভাঙে। আমরা এমন একটা প্রশ্ন করে ফেলি যার উত্তর এই জীবনে খুঁজে পাবে না। যদি মিষ্টি দিয়ে এটা মরে তাহলে বিষ কেন দেবেন? এরপর মন্ত্রী হাসান আবদুল্লার দিকে ফিরে বলল, মিয়া আবদুল্লাহ, আমরা রাজকুমারী ফাতিমার বিয়ে তোমার ছেলে ইউসুফের সাথে করতে রাজি আছি, তবে তার জন্য আমাদের একটা শর্ত আছে। তোমার ছেলে ইউসুফকে এমন একটা কাজ করতে হবে যা আজ পর্যন্ত কেউ করেনি এবং কেউ দেখেনি। আবদুল্লাহ শর্ত শুনে ফিরে গেল এবং নিজের জীবিত ফিরে আসায় আল্লাহর লাখো শুক্রিয়া জানাল। বাড়ি ফিরে সে তার ছেলে ইউসুফকে এই কথা বলল। আবদুল্লাহ আর ইউসুফ দুজনে গ্রাম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল এবং এই শর্ত পূরণ করতে যাত্রা শুরু করল।
চলতে চলতে তারা একখানা ঘ জঙ্গলে পৌঁছল। কি দেখে একজন লোক, নাম তার ইদ্রিস, শিরিষ গাছের নিচে বসে আছে। মাটিতে চারদিকে শিরিষের হলুদ হলুদ ফুল ছড়ানো। ইদ্রিস চুলায় তার পা ঢুকিয়ে রেখেছে এবং পায়ের থেকে তরতর করে আগুনের শিখা বের হচ্ছে। চুলায় তেলের কড়াই ফুটছে আর সে পকোড়া ভাজছে আর খাচ্ছে।
আবদুল্লাহ আর তার ছেলে ইউসুফ এই অদ্ভুত দৃশ্য দেখে হতবাক হয়ে গেল আর একে অপরের সাথে বলতে লাগল, এই কাজ তো রাজা সুলতান কোথাও শোনেনি আর দেখেনি, চল এটাই শিখি। আবদুল্লাহ ইদ্রিসের দিকে ফিরে বলল, আল্লাহর বান্দা, আমার ছেলে ইউসুফকে তোমার সাগরেদ বানাও আর তাকে এভাবে পকোড়া ভাজতে শেখাও। ইদ্রিস আবদুল্লাহকে বলল, মিয়া, আরও এগিয়ে যাও, সামনে আমার উস্তাদ ওমার বসে আছে, সে যদি তোমার ছেলেকে সাগরেদ রাখে তাহলে রাখুক, আমার সাগরেদ বানানোর অনুমতি নেই। এটা শুনে আবদুল্লাহ আর ইউসুফ দুজনে এগিয়ে গেল। চলতে চলতে আরও সামনে গেল। সেখানে কি দেখে, একটা বটগাছের ছায়ায় একজন লোক, নাম তার ওমার, বসে আছে এবং চারদিকে বটের ফল ছড়ানো। ওমরেরও চুলায় পা ঢোকানো আছে এবং পায়ের গোড়ালি থেকে তরতর করে আগুনের শিখা বের হচ্ছে। চুলায় ফুটন্ত তেলের কড়াই রাখা, আর সে জিলাপি ভাজছে আর খাচ্ছে। আবদুল্লাহ আর তার ছেলে ইউসুফ এই দৃশ্য দেখে একে অপরের সাথে বলতে লাগল, এই কাজ তো আগের কাজের চেয়েও কঠিন, এই কাজ রাজা সুলতান কোথাও শোনেনি আর দেখেনি, চল এটাই শিখি। আবদুল্লাহ ওমরের দিকে ফিরে বলল, আল্লাহর বান্দা, আমার ছেলে ইউসুফকে তোমার সাগরেদ বানাও, তাকে এভাবে জিলাপি ভাজতে শেখাও। ওমর বলল, মিয়া, আরও এগিয়ে যাও, সামনে আমার উস্তাদ জাফর বসে আছে, সে যদি তোমার ছেলেকে সাগরেদ রাখে তাহলে রাখুক, আমার সাগরেদ বানানোর অনুমতি নেই। এটা শুনে আবদুল্লাহ আর ইউসুফ দুজনে আরও এগিয়ে গেল। চলতে চলতে আরেক জায়গায় পৌঁছাল। সেখানে কি দেখে, একজন লোক, নাম তার জাফর, বরই গাছের নিচে বসে আছে, মাটিতে মিষ্টি মিষ্টি বরই ছড়ানো। জাফরেরও চুলায় পা ঢোকানো আছে এবং পায়ের গোড়ালি থেকে তরতর করে আগুনের শিখা বের হচ্ছে। চুলায় ফুটন্ত তেলের কড়াই রাখা আর সে গুড় বানিয়ে বানিয়ে খাচ্ছে। আবদুল্লাহ আর তার ছেলে ইউসুফ এই দৃশ্য দেখে মনে মনে বলতে লাগল, এই কাজ তো আগের কাজের চেয়েও বেশি কঠিন, এই কাজ রাজা সুলতান কোথাও শোনেনি আর দেখেনি, চল এটাই শিখি। আবদুল্লাহ জাফরের দিকে ফিরে বলল, আল্লাহর নেক বান্দা, আমার ছেলে ইউসুফকে তোমার সাগরেদ বানাও, তাকে এভাবে গুড় বানাতে শেখাও। জাফর বলল, ঠিক আছে, আমি তোমার ছেলেকে সাগরেদ বানিয়ে নিচ্ছি, তাকে আমার কাছে রেখে দিচ্ছি। এই নে চাবি, ওই সামনে একটা ঘর আছে, ঘরের দরজা খুলে তোমার ছেলেকে ঘরে বসিয়ে বাইরের থেকে দরজা বন্ধ করে দাও। আবদুল্লাহ জাফরের নির্দেশ পালন করল। ইউসুফকে ঘরে বন্ধ করে ফিরে যাওয়ার সময় জাফর আবদুল্লাহর কাছ থেকে চাবি ফিরিয়ে নিল এবং বলল, এখন এক বছর পর ফিরে আসিস। আবদুল্লাহ চাবি দিয়ে বাড়ি ফিরে গেল।
ওদিকে ইউসুফ ঘরে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে বসেছিল, অপেক্ষা করছিল কেউ এসে তার সাহায্য করবে, কিন্তু পুরো দিন পেরিয়ে গেল, কেউ তার সাহায্যে এলো না। যখন ইউসুফ ঘরের চারদিকে তাকাল, তখন তার রোমকূপ দাঁড়িয়ে গেল, রক্ত শুকিয়ে গেল। তার সামনে এক ভয়ঙ্কর দৃশ্য ছিল, ঘরের ভেতর চারদিকে মানুষের হাড় ছড়ানো। ইউসুফ ভাবল, জানি না আমার আগে কতজন এই মৃত্যুর ঘরে প্রাণ দিয়েছে। আমার অবস্থাও তাদের থেকে আলাদা হবে না। আমি আর আমার আব্বা ওই বাইরে বসা জাফরের ধোকায় পড়ে গেছি। এখন আমাকেও এই লোকদের মতো এখানে গুড়ালি ঘষে ঘষে মরতে হবে। একদিন আমার হাড়ও এই হাড়ের মতো ছড়িয়ে থাকবে। এটা ভেবে তার চোখে পানি এলো আর ফুপিয়ে কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে যখন মনের জ্বালা কমল, তখন ঘরের এক কোণে গিয়ে বসল। মনে বলল, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। ইউসুফ মাটিতে পড়ে থাকা একটা বড় হাড় তুলল, যার মাথা ছুরির চেয়েও তীক্ষ্ণ আর ধারালো ছিল। সে দেয়াল খোঁড়া শুরু করল। দেয়াল থেকে মাটি ঝরতে লাগল আর ঝরতে লাগল। অবশেষে রাত দিনের পরিশ্রম রং আনল। দেয়ালে এত বড় গর্ত হল যে একজন মানুষ তা দিয়ে বের হতে পারে। যখন ইউসুফ গর্ত দিয়ে বের হয়ে অন্য পাশে গেল, তখন কি দেখে, আরেকটা ঘর তার জন্য অপেক্ষা করছে। ঘরটা খুব সাজানো, দামি পর্দা ঝুলছে, ঘরে খুব দামি কার্পেট পাতা। জালির পর্দার পিছনে শ্বাস নেওয়ার শব্দ থেকে কোনো সুন্দর শরীরের অনুভূতি হচ্ছে। যখনই ইউসুফ পর্দা সরালো, তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। কি দেখে, এক গদরানো ফর্সা রঙের মালিক খুব সুন্দরী এক মেয়ে, নাম তার আয়েশা, বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। যৌবনের ঘুমে শ্বাস নিতে নিতে তার শরীর সর্বদা নড়ছে। পাশ ফেরার কারণে কালো কালো লম্বা চুল তার শরীরে জড়িয়ে আছে। কিছুক্ষণ ইউসুফ চোখ ফাটিয়ে তাকে দেখতে থাকল। এমন সময় আয়েশার চোখ খুলে গেল। প্রথমে আয়েশা নিজের ঘরে অপরিচিত ছেলেকে দেখে ভয় পেল, আর ইউসুফও ঘাবড়ে গেল যে ALLAH জানে এটা কি বিপদ। কিছুক্ষণ পর যখন দুজনেই শান্ত হল, তখন আয়েশা বলল, কোনো ব্যাপার না, এসো আমার কাছে এসো, এখানে বিছানায় বসো, আর আমাকে বল তুই কে আর কিভাবে এখানে পৌঁছলি। এটা শুনে ইউসুফের সাহস বাড়ল। সে তার পুরো কাহিনী বলল। প্রথমে আয়েশা তাকে কিছু খাবার দিল আর তারপর বলল, যে লোকটি বাইরে গুড় বানিয়ে খাচ্ছে আর যে তোকে ঘরে বন্ধ করেছে সে আমার বাপ জাফর। আমিও একজন জাদুকরি, তুই চিন্তা করিস না, আমি তোকে জাদু শেখাবো। আয়েশা তার বাপের চেয়ে দ্বিগুণ এগিয়েছিল। জাফর যদি চোদ্দ ধাপে থাকে, তাহলে আয়েশা ছিল ষোলো ধাপে। আয়েশা ইউসুফকে জাদু শেখানো শুরু করল আর তার পাশাপাশি তাকে নানা রকম ফল আর সুস্বাদু খাবার খাওয়াতো, সবচেয়ে ভালো পোশাক পরতে দিত। এভাবে এক বছর কেটে গেল, কিন্তু আবদুল্লাহ তার ছেলেকে নিতে এলো না। সে ভাবল, যতক্ষণ আমার ছেলে পূর্ণ জাদুকর না হবে ততক্ষণ তাকে নিতে যাব না। এভাবে ইউসুফ সাহিরা আয়েশার কাছে জাদু শিখতে থাকল আর একদিন জাদুতে পারদর্শী হয়ে গেল।
দুই বছর পর আবদুল্লাহ ফিরে এলো। কি দেখে, জাফর তেমনই বড়ই গাছের নিচে বসে আছে, মাটিতে মিষ্টি মিষ্টি বড়ই ছড়ানো, আর সে তার পা চূড়ায় ঢুকিয়ে রেখেছে, পায়ের থেকে আগুনের শিখা বেরোচ্ছে, আর সে তেমনই গুড় বানিয়ে খাচ্ছে। আবদুল্লাহ জিজ্ঞেস করল, আল্লাহর বান্দা, আমার ছেলে ইউসুফ কোথায়? দুই বছর আগে আমি তাকে তোমার শাগের্দ হিসেবে রেখে গিয়েছিলাম। জাফর বলল, আমি তো দুই বছর ধরে এখানে বসে গুড় বানিয়ে খাচ্ছি, আমার ফুরসত হয়নি, আর আমি ওখানে গিয়ে দেখিনি। তুই নিজের হাতে তোর ছেলেকে ঘরে বন্ধ করে তালা লাগিয়ে গিয়েছিলি। এই নে চাবি, গিয়ে তোর ছেলেকে দেখে নে। আবদুল্লাহ এটা শুনে তার মুখে হাওয়া উঠতে লাগল। এক রং আসছে আর এক রং যাচ্ছে। এটা ভেবে যে দুই বছর পর ইউসুফের হাড়ি পাওয়া যাবে, নয়তো জীবিত পাওয়া অসম্ভব।
গুড় খাওয়া জাফরকে মনে মনে গালি দিতে দিতে আবদুল্লাহ দৌড়ে সেই ঘরের দিকে গেল আর তালায় চাবি ঘোরালো। আয়েশার কানে যখন চাবির শব্দ পড়ল তখন সে ইউসুফকে বলতে লাগল, যদি আমার বাপ জাফর হয় তাহলে আমাদের দুজনকেই মেরে ফেলবে, আর যদি তোর আব্বা আবদুল্লাহ হয় তাহলে আমরা বেঁচে যাব। আবদুল্লাহ দরজা খুলে ঘরে ঢুকল, কিন্তু ঘর খালি। দেয়ালের গর্ত দিয়ে যখন অন্য ঘরে পৌঁছল তখন কি দেখে, সামনে ঘরে মশালিতে এক সুন্দরী মেয়ে আয়েশা আর তার ছেলে ইউসুফ বসে আছে। মারার থেকে বাঁচানো বড়। নিজের ছেলেকে জীবিত দেখে আবদুল্লাহর প্রাণে প্রাণ এলো। দৌড়ে ইউসুফকে বুকে জড়িয়ে ধরল আর আল্লাহর লাখো লাখো শুকরিয়া জানালো। এরপর ইউসুফ তার আব্বার সাথে আয়েশার পরিচয় করিয়ে দিল। আসল সত্য জানার পর আবদুল্লাহ কেঁপে গেল। সে ইউসুফের প্রাণ বাঁচানোর জন্য আয়েশার কাছে কৃতজ্ঞতা জানালো। সেই সুন্দরী জাদুকরী আয়েশা বলতে লাগল, এখন তোমাদের দুজনের বাঁচার একমাত্র উপায় হল এই যে, হে আবদুল্লাহ, তুই কাঁদতে কাঁদতে আর হাউমাউ করে আমার বাপ জাফরের কাছে যা আর তাকে বল আমার ছেলে ইউসুফ ক্ষুধায় তৃষ্ণায় মরে গেছে, তুই তাকে বাইরে বের করিসনি। এখন আমাকে অন্তত এই অনুমতি দে যে আমি তার হাড়গুলো কোনো কাপড়ে বেঁধে নিয়ে যাই, যাতে তার হাড়গুলো কবর দিতে পারি। আবদুল্লাহ কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হল। যেমন আয়েশা বুঝিয়েছিল তেমনই করল। গুড় বানিয়ে খাওয়া জাফর বলল, হ্যাঁ হ্যাঁ, হাড়গুলো নিয়ে যা, আমি সেগুলো দিয়ে কি করব? আর জাফর হাড় নেওয়ার জন্য একটা বড় চাদরও দিয়ে দিল। আবদুল্লাহ আবার ঘরে এলো আর ইউসুফের দেওয়ার নির্দেশ অনুযায়ী তার ছেলেকে চাদরে লুকিয়ে ফেলল। যখন ইউসুফকে চাদরে লুকিয়ে কাঁধে তুলে বাইরে যাচ্ছিল তখন আয়েশা বলল, আমার একটা কথা মনে রাখিস, আমি তোর ছেলে ইউসুফকে যে জাদু শিখিয়েছি সেই জাদু দিয়ে পথে পথে কোথাও রোজগার শুরু করিস না। যদি পথে পথেই তুই ধনী হতে শুরু করিস তাহলে আমার বাপ জাফর জানতে পারবে আর তখন সে তোকে আর তোর ছেলেকে ছাড়বে না। সুন্দরী আয়েশা ঘরেই থেকে গেল। আবদুল্লাহ আয়েশাকে বলল, বেটি, তুইও আমাদের সাথে চল, তোর নিষ্ঠুর আর জালিম বাপ জাফরের কাছ থেকে মুক্তি পা। কিন্তু আয়েশা রাজি হল না আর বলতে লাগল, এভাবে আমরা তিনজনই ধরা পড়ে যাব, আর তাছাড়া আমার জীবন মরণ এখানেই, এখান থেকে পালিয়ে আমি কোথায় যাব? আবদুল্লাহ তার ছেলে ইউসুফকে কাপড়ে মুড়ে কাঁধে তুলে বাইরে বের হল। সে চাবির গুচ্ছ দূরে জাফরের দিকে ছুঁড়ে দিল, যে তখনও বসে গুড় বানাচ্ছিল আর খাচ্ছিল। জাফর তার দিকে বেশি মনোযোগ দিল না, চাবি তুলে নিয়ে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল।
যখন আবদুল্লাহ জাফর থেকে অনেক দূরে চলে এলো তখন সে কাঁধ থেকে নামালো। তারপর তার ছেলে ইউসুফকে চাদর থেকে বের করল আর দুজনে আল্লাহর শুক্রিয়া জানালো যে তাদের দুজনের প্রাণ বেঁচে গেছে। এরপর আবদুল্লাহ আর ইউসুফ আবার যাত্রা শুরু করল। তারা চলতে চলতে জঙ্গল থেকে বের হয়ে হুড়িয়ে ভুড়িয়ে ক্ষেতের মধ্যে পৌঁছল। এক জায়গায় কি দেখে, একটা নাড়া চলছে।
বলদ ঘুরছে আর কুয়ো থেকে পানি বের হচ্ছে। পাশেই এক জমিদার, নাম তার ইব্রাহিম, দাঁড়িয়ে আছে। ইউসুফ তার আব্বা আবদুল্লাহকে বলল, আব্বা, আমি তোমাকে একটা জাদু দেখাই। আমি একটা মন্ত্র পড়ব আর বলদ হয়ে যাব, তুমি আমাকে জমিদার ইব্রাহিমের কাছে বেচে দিও। তবে মনে রাখিস, আমার রশি খুলে নিবি, ওটা সাথে দিবি না। ইউসুফ কিছু পড়ল আর বলদ হয়ে গেল। তারপর আবদুল্লাহ আর ইউসুফ চলতে চলতে জমিদার ইব্রাহিমের কাছে পৌঁছল। ইব্রাহিম এমন সুন্দর আর স্বাস্থ্যবান বলদ দেখে বলল, বাবাজি, তুমি কি বলদটা বেচবে? আবদুল্লাহ বলল, হ্যাঁ বেচব। ইব্রাহিম জিজ্ঞেস করল, কত নিবি? আবদুল্লাহ বলল, পঞ্চান্ন টাকা। ইব্রাহিমকে ভাবতে দেখে আবদুল্লাহ বলল, আমার বলদ খুব ভালো, যদি বিশ্বাস না হয় তাহলে এটাকে হালে জুড়ে দেখে নাও। ইব্রাহিম বলদটাকে নাড়ায় জুড়ল। বলদ প্রচুর পানি তুলতে লাগল, তার আগের বলদের চেয়েও বেশি। ইব্রাহিম বলদ দেখে খুশি হল আর তাকে কিনতে রাজি হল। আবদুল্লাহ বলল, তবে আমি আমার রশি দেব না। ইব্রাহিম বলল, কোনো ব্যাপার না, তুমি তোমার রশি খুলে নাও, আমি নিজেই নতুন রশি লাগিয়ে নেব। ইব্রাহিম সাড়ে পাঁচ টাকা দিল আর বলদটা কিনে নিল। যখন আবদুল্লাহ চলতে চলতে অনেক দূরে চলে গেল, তখন বলদ দিক ঘুরিয়ে পালিয়ে গেল। সোজা আবদুল্লাহর কাছে পৌঁছে আবার ইউসুফ হয়ে গেল। ইব্রাহিম বেচারা হাতে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে হাঁপাতে হাঁপাতে আবদুল্লাহর কাছে এলো আর বলল, বাবা, তুমি আমার বলদটা দেখুনি? আবদুল্লাহ বলল, বলদ তো আমি এইমাত্র তোমার হাতে দিয়ে এসেছি, বলদ কোথায়? বেচারা ইব্রাহিমের ভাবনায়ও আসতে পারেনি যে সেই বুড়ো আবদুল্লাহর সাথে যে ছেলে ইউসুফ যাচ্ছে সেই তার পালানো বলদ। ইব্রাহিম ফিরে গেল। আবদুল্লাহ আর তার ছেলে ইউসুফ আয়েশার দেওয়া নির্দেশ পালন করল না আর পথে পথেই রোজগার শুরু করে দিল। এখন পথেই তাদের এর মাসুল দিতে হল। জাফর জানতে পারল যে আবদুল্লাহর ছেলে ইউসুফ জীবিত আছে আর তার কারাগার থেকে পালিয়েছে। আমার নিজের মেয়ে আয়েশাই তাকে পূর্ণ জাদু শিখিয়ে দিয়েছে। সত্যি ঘরের মেয়ে লঙ্কা ধ্বংস করে। জাফর এক বুড়ো লোকের রূপ ধরল আর তাদের আগেই পথে গিয়ে বসল। ইউসুফ যেহেতু আগেই সফল হয়েছিল, তাই সে আবারও লোভ করল আর এবার উট হওয়ার কথা ভাবল। আব্বা, এবার তুমি আমার বদলে পুরো নয় টাকা চাইবা আর এক টাকাও কম করবে না, আর মনে রাখিস আমার সাথে নাকছাবি দেবে না। এটা বলে ইউসুফ মন্ত্র পড়ল আর ওট হয়ে গেল। আবদুল্লাহ সেই উটের রশি ধরে ধরে চলতে চলতে জাফরের কাছে পৌঁছল, যে ফকিরের রূপে তাদের অপেক্ষায় ছিল। ফকির জাফর আবদুল্লাহকে জিজ্ঞেস করল, বাবাজি, উটটা বেচবে? জাফর আবদুল্লাহর মনের কথা বলে ফেলেছিল। সে খুশি হয়ে বলল, হ্যাঁ বেচব। জাফর বলল, কত নিবি? আবদুল্লাহ বলল, নয় টাকা। জাফর তৎক্ষণাৎ নয় টাকা বের করে আবদুল্লাহর হাতে দিল। এখন আবদুল্লাহর মনে পড়ল আর বলল, আমি উটের সাথে নাকছাবি দেব না। জাফরও জাদুঘর ছিল আর রহস্য জানত, নাকছাবির গোপনীয়তা আর গুরুত্ব সম্পর্কে ওয়াকিফ ছিল আর বলল, আমি তোমাকে মুখে চাওয়া দাম দিয়েছি আর নাকছাবি উটের সাথেই কিনেছি, তাই নাকছাবি তোমাকে দিতে হবে। তাদের মধ্যে এত তর্ক আর এত তুতু ম্যামাই হল যে পথ চলতি মুসাফিররা থেমে গেল আর আশপাশের খেতে কাজ করা কৃষকরা দৌড়ে দৌড়ে এসে সেখানে জমা হল। জাফর লোকেদের দিকে ফিরে বলল,
লোকেরা, আল্লাহর কসম বলো, তোমরা কি কখনো শুনেছ যে কোনো জানোয়ার বিক্রি হয় আর বিক্রেতা জানোয়ার বেচার পর তার গলা থেকে রশি খুলে নেয়? দেখো দেখো, এই লোকটা আমাকে পুরো দামে উট বেচে এখন নাকছাবি ফেরত নেওয়ার জন্য ঝগড়া করছে। জাফরের কথায় ওজন ছিল। যখন লোকেরা দেখল যে এই তুতু ম্যামাই নাকছাবির জন্য হচ্ছে, তখন সবাই আবদুল্লাহকে মিথ্যাবাদী বলল। এত লোকের সামনে আবদুল্লাহর পেশ গেল না, অনিচ্ছায় তাকে উটের সাথে জাফরের হাতে নাকছাবি দিতে হল। জাফর যে জাদুকর ছিল আর নাকছাবির সত্য জানত, খুশিতে লাফাতে লাগল। ইউসুফ এখন জাফরের কবজায় ছিল, কারণ এখন নাকছাবি জাফরের হাতে ছিল, আর তাই তার জন্য এখন আর এটা সম্ভব ছিল না যে সে আগের মতো মুক্ত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ইউসুফও এখন আর সাধারণ ছেলে ছিল না। দুই বছর আয়েশার শাগিরদি করার পর সে একজন পূর্ণ জাদুঘর হয়ে গিয়েছিল। সে মন্ত্র পড়ল আর কবুতর হয়ে উড়ে গেল।
জাফরের হাতে নাকছাবির অন্য প্রান্তটা ফট করে নিচে পড়ে গেল। সে পিছনে ফিরে তাকাল, কিন্তু উটের কোনো চিহ্ন ছিল না, আর নাকছাবি মাটিতে ঘষরাচ্ছিল। এখন জাফরও মন্ত্র পড়ল আর বাজ হয়ে কবুতরের পিছনে লাগল। কিন্তু ইউসুফও কম ছিল না, শেরের চেয়ে সাওয়া শের। কবুতর যখন নিচে ঝুঁকে তাকালো, গ্রামের কিছু মেয়ে ঝুঁকে পুকুর থেকে হাত ভরে কালো কালো চিকন মাটি তুলছিল, যাতে তাদের কাঁচা বাড়ি আর মেঝেতে লেপন করতে পারে। জাফর কবুতরকে ধরার আগেই ইউসুফ মন্ত্র পড়ে ব্যাঙ হয়ে পুকুরে ঝাঁপ দিল। এটা দেখে জাফর বক হয়ে গেল। পুকুরে নেমে ঠোঁট মেরে মেরে ব্যাঙ খুঁজতে লাগল। গ্রামের এক সুন্দরী ফর্সা মেয়ে, নাম তার মরিয়াম, তার লম্বা লম্বা হাতে মাটি তুলছিল। ইউসুফ আবার মন্ত্র পড়ল আর ব্যাঙ থেকে আংটি হয়ে মরিয়মের আঙুলে চলে গেল। জাফর যে পাগলা ভক্ত ছিল, এখন তার ছোট আঙুল থেকে আংটি খোলা তো দূরের কথা, কিছুক্ষণ পর মেয়েরা মাটি বাসনে ভরে তাদের বাড়ির দিকে রওনা দিল। যেই মরিয়ম তার বাড়ি পৌঁছল, জাফর বক থেকে ফকির হয়ে গেল আর সদা দিতে দিতে তাদের বাড়িতে পৌঁছে গেল। মরিয়ম ছাঁকনিতে আটা নিয়ে দরজায় এলো। জাফর বলল, বেটি, আমি আটা নিতে আসিনি, আমি তো সেই আংটিটা নিতে এসেছি যেটা তোর ডান হাতের ছোট আঙুলে আছে। এটা শুনে মরিয়মের রাগ হল, তুই কে হস আমার কাছে ওই আংটি চাইতে? যখনই তর্ক মরিয়মের মায়ের কানে পৌঁছল, তখন সে, নাম তার খাদিজা, দরজায় এলো। যখন খাদিজা আসল ব্যাপার জানল, তখন সে মরিয়মের উপর খুব রেগে গেল। খাদিজা ছিল সন্দেহপ্রবণ। মরিয়মকে বলতে লাগল, তুই তো পুকুর থেকে মাটি আনতে গিয়েছিলে, এই ছোট আঙুলে আংটি কোথা থেকে পরে এলি? বল, তোর কোন প্রেমিকে এই আংটি দিয়েছে? এটাকে এখনই খুলে ফেল। আয় তোর বাবাকে নিয়ে আসি, সব বলবো। এর আগে যে তুই কোনো চাঁদে চড়িস, তোর হাত হলুদ করে দিচ্ছি। মরিয়ম বেচারি অদ্ভুত বিপদে পড়ে গেল। সে তার ছোট আঙুল থেকে আংটি খুলে ফেলে দিল। জাফর এই অপেক্ষায় ছিল আর আংটির উপর চোখ রেখে দাঁড়িয়েছিল। সে আংটি ধরতে হাত বাড়ালো, ইউসুফ আবার আংটি থেকে কবুতর হয়ে উড়ে গেল আর জাফর বাজ হয়ে তার পিছনে লাগল। অবশেষে রাজা সুলতানের মহল এলো। দুজনে তার উপর দিয়ে উড়ছিল। রাজা সুলতান দরবার বসিয়ে বসেছিল।
জাফর কবুতরকে ধরার আগেই ইউসুফ কবুতর থেকে সোনার তার হয়ে গেল আর রাজা সুলতানের মুকুটে গিয়ে পড়ল যে এখান থেকে বাজ আমাকে বের করতে পারবে না। জাফর আবার বাজ থেকে ফকির হয়ে গেল আর রাজা সুলতানের সামনে এসে সদা দিল। রাজা সুলতান বলল, মাং, কি মাংসিস? জাফর বলল, রাজা, তোর মুকুটের ভেতর যে সোনার তার আছে সেটা আমাকে দে। এটা শুনে রাজা সুলতান খুব অবাক হল যে আমার মুকুটে সোনার তার কোথা থেকে এলো। এটা ভেবে সে এক হাত উপরে তুলল যে মুকুটে হাত ঢুকিয়ে দেখি তো। যেই রাজা সুলতান মুকুটে হাত ঢোকালো আর তার হাতে আসতেই ইউসুফ তসবি হয়ে ভেঙে গেল আর মাটিতে ছড়িয়ে পড়ল। জাফর তৎক্ষণাৎ মোরগ হয়ে সেগুলো খেতে লাগল আর ইউসুফ দেখতে দেখতে মুক্ত থেকে বেড়াল হয়ে জাফরকে ধরে দমিয়ে দিল আর সেখানেই মেরে ফেলল। রাজা সুলতান হতবাক হয়ে এসব কিছু দেখছিল, বিস্ময় তার চোখ ফেটে যাচ্ছিল। এমন দৃশ্য রাজা সুলতান কখনো তার চোখে দেখেনি। ওদিকে জাফরকে মারার পর ইউসুফ তার আসল অবস্থায় ফিরে এলো আর এগিয়ে গিয়ে রাজা সুলতানের সামনে আদাব জানালো। রাজা সুলতান যে তখনও বিস্ময়ে ডুবেছিল, কষ্টে বলল, এসব কি ব্যাপার? ইউসুফ বলল, মহারাজ বলুন, আজ পর্যন্ত আপনি এসব দেখেছেন বা শুনেছেন? রাজা সুলতান বিস্ময়ে মুখে আঙ্গুল চেপে বলল, না, কখনো না। এরপর ইউসুফ বলল, মহারাজ, এখন আপনার সেই চুক্তি মনে করুন যে আপনি আমার আব্বা আবদুল্লার সাথে করেছিলেন। আমি সেই কামারের ছেলে ইউসুফ, আমি এই দরবারে এত লোকের সামনে আপনার শর্ত পূরণ করেছি। এখন আপনি আপনার ওয়াদা পূরণ করুন আর আমাকে রাজকুমারী ফাতিমার বিয়ে দিন। রাজা সুলতানের কাছে আর কোনো উপায় ছিল না, তাকে বাধ্য হয়ে হ্যাঁ করতে হলো আর তার মেয়ে ফাতিমার বিয়ে ইউসুফকে দিতে হলো। কয়েকদিন পর আবদুল্লাহ তার ছেলে ইউসুফকে ঘোড়ায় সাজিয়ে বরযাত্রী নিয়ে রাজা সুলতানের মহলে এলো। ধুমধাম করে বিয়ে হলো। ইউসুফ রাজা সুলতানের জামাই হল। যেহেতু রাজা সুলতানের কোনো ছেলে ছিল না, তাই রাজা সুলতান ইউসুফকেই তার উত্তরাধিকারী বানালো। কয়েক বছর পর যখন রাজা সুলতান মারা গেল, তখন ইউসুফ তখতের ওপর বসল আর খুব শান শওকতের সাথে রাজত্ব করতে লাগল। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে তোমাদের মতামত জানাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।